হালকা হালকা শীত, গরম ভাতের সঙ্গে এরকম কষানো হাঁসের মাংস জাস্ট অসাধারণ লাগবে। নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চীনা হাঁসের মাংস। তো কষানো দেখেই বুঝতে পারছেন অনেক বেশি টেস্টি হবে এই রেসিপিটা। আশা করছি সকলেই পুরো রেসিপিটা দেখবেন আর আমার সঙ্গেই থাকবেন। শীতের দিনে হাঁসের মাংস এমনিতেও খুব বেশি স্বাদ লাগে, আর যদি এই রেসিপিটা ফলো করেন তাহলে আরও বেশি টেস্টি হবে। প্রথমেই আমি এখানে বেশ কিছুটা পরিমাণ হাঁসের মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন প্রয়োজনীয় উপকরণগুলো এক এক করে নিয়ে নেব। প্রথমে নিয়ে নিয়েছি লাল মরিচের পেস্ট, তারপর নিয়েছি আদা রসুনের পেস্ট, তারপর পেঁয়াজের পেস্ট। এখন বেশ কিছু আস্ত রসুন নিয়ে নেব। আর যে কোনো মাংসে আস্ত রসুন দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। সাথে নিয়েছি বেশ কয়েকটা আলু কেটে। আমি এখানে মাঝখান দিয়ে একটা করে ফালি করে নিয়েছি আলুগুলোকে। বাকি মশলাটা আমি ভাজা মশলা ব্যবহার করব, তাই ওগুলোকে আর পেস্ট করে নেইনি। বিশেষ করে জিরা এবং গরম মশলা, ধনিয়া, এগুলো আমি ভাজা মশলাটাই ব্যবহার করব। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে তার ভিতরে রান্নার সবটুকু তেল আমি একবারেই দিয়ে দিয়েছি এবং আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুগুলোকে একটু লবণ হলুদ মাখিয়ে নিয়ে এখন লাল লাল করে ভাজি করে নেব। মাংসের সঙ্গে আলুগুলোকে ভাজি করে নিলে একরকম টেস্ট লাগে, আর যদি কাঁচা আলু দেন তাহলে অন্যরকম টেস্ট লাগে। দুটোই আমার কাছে ভালো লাগে, তবে আজকে আমি আলুগুলোকে দেখুন এরকম লাল লাল করে ভাজি করে নিয়েছি। আর হাঁসের মাংসের ক্ষেত্রে আপনারা আলুগুলোকে ভাজি করে নিতেই পারেন, মুরগির মাংসের ক্ষেত্রে কিন্তু ভাজি না করে নিলেও চলে। পুরো রান্নাটা আমি সরিষার তেলে করছি, এজন্য এত বেশি ফেনা হয়ে গেছে। যাই হোক, এখন আলুগুলোকে ভালোভাবে ভাজি করে নিয়েছি। এখন এভাবে তুলে নিলাম ভালোভাবে তেল ঝরিয়ে। দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভাজি হয়ে গেছে। এখন অবশিষ্ট তেলের ভিতরে অল্প পরিমাণ জিরা, তেজপাতা এবং দারচিনির ফোড়ন দিয়ে দিলাম। হালকা করে ভাজি করে নেব যেন একদম পুড়ে না যায়। এখন এক এক করে মশলাগুলোকে অ্যাড করব। প্রথমেই দিয়েছি পেঁয়াজের পেস্ট, এরপর দিলাম আদা রসুনের পেস্ট, এখন দিয়ে দেব লাল মরিচের পেস্ট। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। বাটি ধুয়ে অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি। চুলার আঁচটা আমি একদম কমিয়ে দিয়েছিলাম, তা না হলে ছিটে ছিটে গায়ে আসার একটা ব্যাপার থাকে। এখন বাকি মশলা অ্যাড করব। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচের একটু বেশি পরিমাণ ভাজা গরম মশলার গুঁড়া। তারপর ভালো করে নেড়ে চেড়ে নেব। চুলার আঁচটা এখন আমি হালকা একটু বাড়িয়ে দিয়েছি।
একটু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে যেন পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা একেবারেই সরে যায়। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর ভিতরে আমি লবণ হলুদটা দিয়েছি, সেটা অফ ক্যামেরা হয়ে গেছে, আমি একদম স্কিপ করে ফেলেছি। যাই হোক, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন মাংসটা দিয়ে দিলাম। এরপর নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আপনারা বাড়িতে কে কীভাবে হাঁসের মাংস রান্না করেন কমেন্ট করে জানাতে পারেন। আর কেউ যদি এই রেসিপিটা ফলো করে রান্না করে থাকেন তাহলে স্বাদ কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম, কিন্তু তখন মনে হচ্ছে হলুদ আরও একটু প্রয়োজন, একটু কম কম মনে হচ্ছে হলুদটা আমার কাছে, তাই আমি এখানে আরও কিছুটা হলুদ অ্যাড করে দিলাম। এরপর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। হলুদের পরিমাণ কম বেশি হতে পারে, লবণের ক্ষেত্রেও একই, সেটা পরবর্তীতে অ্যাড করে দেওয়া যায়। কষানোর ক্ষেত্রে বা ঝোলের ক্ষেত্রেও কিন্তু পরবর্তীতে অ্যাড করে দেওয়া যায়, কোনো ব্যাপার না। আর যদি একবারেই সম্পূর্ণটা ভালোভাবে দেওয়া যায় তাহলে তো আরও ভালো হয়। তো যাই হোক, আমি এখানে ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। আর চুলার আঁচটাও আমি এখানে বাড়িয়ে দিয়েছি, দেখেই বুঝতে পারছেন তরকারিটা খুব ভালোভাবে জাল হচ্ছে। এদিকে অন্য একটা চুলায় আমি বেশ কিছুটা জল গরম করতে দিয়ে দিয়েছি। মাংস রান্নার ক্ষেত্রে গরম জল ব্যবহার করলে মাংসের স্বাদটা অনেক ভালো আসে, তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন মাংস কষানো বা মাংসে ঝোল দেওয়ার সময় গরম জল ব্যবহার করার। তো মোটামুটি করে মাংসের ভিতরে যে জলটা ছিল সেটা ভালোভাবে টেনে গেছে। তারপর কষানোর জন্য আমি এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। যেহেতু হাঁসের মাংস একটু জাল দরকার হয়, তাই আমি এখানে একটু বেশি পরিমাণ জল দিয়ে দিয়েছি কষানোর জন্য। এই পুরো জলটা দিয়েই আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে যদি চিকেন হতো তাহলে কিন্তু এতটা জল দেওয়ার প্রয়োজন হতো না। চিকেন খুব সহজেই অল্প জলেই কষানো হয়ে যায়। আমি এখানে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নিয়েছি, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি যেন নিচে কোনোভাবে লেগে না যায়। তারপর আরও খুব ভালোভাবে কষিয়ে নেব, যেহেতু কষাতে কষাতে একদম এই জলটাকে শুকনা করে ফেলবো। আর মাংস কষানোর উপরে ডিপেন্ড করে আপনার মাংসের স্বাদটা কেমন আসবে। যখন অল্প পরিমাণ জল আছে তখন আমি এখানে অ্যাড করে দিলাম ভাজি করে রাখা আলুগুলোকে। আর আলুগুলো কষানোর এই পর্যায়ে দিলে কিন্তু খুব ভালো স্বাদ আসবে, কারণ মশলাটা আলুর ভিতরে খুব ভালোভাবে চলে যাবে। ঝোলে দেওয়ার থেকে এরকম কষানোর একটু আগে আলুগুলো দিয়ে দিলে কিন্তু বেশি টেস্টি হয়। এখন দিয়ে দিলাম আস্ত রসুনগুলো। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আরও কিছুটা সময় প্রয়োজন হবে কষিয়ে নেওয়ার জন্য।
যে কোনো মাংস অবশ্যই খুব ভালো করে কষিয়ে নেবেন, তাহলে স্বাদটা ভালো আসবে। কারণ কষানো ভালো না হলে মাংস কখনোই স্বাদ ভালো আসে না। কষানোর এই পর্যায়ে এসে বারবার করে নেড়েচেড়ে দিতে হবে, কারণ এখন নিচে লেগে যাওয়ার একটা ব্যাপার থাকে। বারবার করে না নেড়েচেড়ে দিলে কিন্তু নিচে লেগে যাবে। চুলার আঁচটাও আমি এখন মিডিয়াম করে দিয়েছি। এখন একদমই হাই হিটে রান্না করা যাবে না, তাহলে তলা থেকে একদম পুড়ে যাবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন নিচে হালকা হালকা লেগে যাচ্ছে, আর সেগুলো নেড়ে চেড়ে খুব ভালোভাবে এভাবে উঠিয়ে দিতে হবে। কষানোটা আমার প্রায় হয়ে এসেছে, আর প্রায় 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিলে কষানোটা একদম পারফেক্টলি হয়ে যাবে। তো দেখেই বুঝতে পারছেন এই যে আমার কষানো কিন্তু একদম শেষের দিকে। আর কষানোর রং দেখেই কিন্তু বোঝা যায় যে কষানোটা ভালোভাবে হয়েছে কি না। তো আপনাদের দেখে কি মনে হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কষাতে কষাতেই আলুগুলো 70% সিদ্ধ হয়ে গেছে, কারণ মশলাটা খুব ভালোভাবে আলুর ভিতরে চলে গেছে। দেখেই হয়তো বুঝতে পারছেন আপনারা আমার কষানোটা কিন্তু একদম রেডি। এখন আমি এখানে প্রয়োজন মতো জল দিয়ে দেব, মানে ঝোলের জন্য আমি এখানেও গরম জলটাই দিয়েছি, আপনারাও চেষ্টা করবেন অবশ্যই গরম জল দেওয়ার। প্রয়োজন মতো জল দিয়ে আমি এখন হাই হিটে রান্না করে নেব। আরও কিছুটা জল লাগবে, সেটা আমি অফ ক্যামেরায় দিয়ে দিলাম। আমি অনেকটা ছোট কড়াইয়ে রান্নাটা করছি, এই জন্য জলটা একদম পুরোপুরি কড়াই জুড়ে দিয়ে দিয়েছি। আর এই ঝোলে দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদ এবং লবণ, কারণ কষানোতে লবণের পরিমাণ একদম ঠিকঠাক থাকলেও ঝোলে কিন্তু অল্প পরিমাণ লবণ দিতে হয়, তা না হলে লবণটা কম লাগবে। যাই হোক, আমি এখানে সব কিছু ঠিকঠাক করে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে জাল করে নেব। বেশ কিছুক্ষণ কিন্তু জাল করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন ঝোলটা কতটা কমে এসেছে। আর দেখুন আলুটা কিন্তু একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন আরও কিছুটা সময় জাল করে নেব, ঝোলটা কমিয়ে নেব। অনেকেই পাতলা ঝোল খেতে পছন্দ করেন, তারা কিন্তু ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে পারেন। তবে আমাদের একটু মাখা মাখা করেই খাওয়া হয়, যে কোনো মাংসে আমাদের ঝোলটা বেশি পছন্দ করে না, এজন্য আমি ঝোলের পরিমাণটা অনেকটাই কমিয়ে নেব। বারবার করে একটু নেড়েচেড়ে দিচ্ছিলাম, কারণ একদম লাস্টের দিকে চলে এসেছে রান্নাটা। আরও কিছুক্ষণ আমি এখন হাই হিটে রান্না করে নেব। একবার একটু চেখে দেখলাম সব কিছু ঠিকঠাক আছে কি না। চেখে নিয়েছি, সব কিছু একদম ঠিকঠাক আছে। এখন উপর থেকে ছড়িয়ে দেব 1 চিমটি পরিমাণ ভাজা গরম মশলার গুঁড়া। এই ভাজা গরম মশলার গুঁড়াটা নামানোর কিছুক্ষণ আগে অবশ্যই দিবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ এসেছে।
এখন নেড়েচেড়ে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। সুন্দর একটা ঘ্রাণ আসবে এবং সুন্দর স্বাদ আসবে। তাই ভাজা মশলাটা কোনোভাবেই স্কিপ করবেন না, অবশ্যই অবশ্যই দিবেন। তো দেখুন আমার তরকারিতে কিন্তু ফোট এসে গেছে। গ্রামের দিকে এটাই বলে, বিশেষ করে আমাদের গ্রামে তরকারি নামানোর আগে এরকম সুন্দর একটা ফোট এসে যায়, তাহলেই বুঝে নিতে হয় যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমার তরকারিতেও ঠিক একই রকমভাবে ফোট এসে গেছে, দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে আমার হাঁসের মাংস রান্না। নিজের রান্না খেয়ে নিজেই প্রশংসা করতে হলে এই রেসিপিটা অবশ্যই ফলো করবেন, কারণ আমি নিজেই ফিদা হয়ে গেছি আমার এই হাঁসের মাংস রান্না খেয়ে। খুব বেশি টেস্টি হয়েছে রান্নাটা। আর আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই শেয়ার করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।